ও বন্ধুরা দেখো আমার বাড়িতে যে দেখো, দেখেছো? দেখো পেয়ারা গাছে কে বসে আছে দেখো, দারুণ লাগছে কিন্তু দেখতে। আমি আজকে দেখছি হঠাৎ যে পেয়ারা গাছে এটা কি বসে, রাতের বেলা দেখো এসে টুকটুক করে তাকাচ্ছে দেখো। আর কি দারুণ দেখতে গো ছোট্ট পাড়া পাখিটা, দারুণ লাগছে। গাছে পেয়ারা তো অনেকগুলো পেয়ারা ধরেছে, আর পেয়ারার ডালে চুপচাপ বসে বসে দেখছে দেখো, ভিলভিল করে তাকাচ্ছে। কেমন লাগছে বলো তো তোমাদের? এই যে দেখো মুখ নাড়াচ্ছে, এতক্ষণ ঘুমোচ্ছিল ছোট্ট পাখিটা। হ্যাঁ এই যে দেখ কি সুন্দর লাগছে।
পাহাড়ি পাখি ওগুলো।
হ্যাঁ কোত্থেকে এসছে কে জানে পাখিটা, দারুণ লাগছে দেখতে।
ডেলি এসে বসে থাকে।
প্রত্যেক দিন রাত্রিবেলা আসে, আমরা জানি না, গতকালকে থেকে দেখছি, গতকালকে ফোনটা ছিল না বলে আমি ভিডিও করতে পারিনি, তাই আজকে দেখো আমি ভিডিওটা বানিয়েই নিলাম তোমাদেরকে। আর আমাদের গাছে পেয়ারা হয়েছে, পেয়ারা এখন রাতে তো দেখা যাচ্ছে না, ওই যে দেখো পেয়ারা হয়েছে প্রচুর, রাতের অন্ধকারে দেখা যাচ্ছে না।
ওটাই পেয়ারা মনে হচ্ছে।
আর এটাকে আমি, হ্যাঁ আমি তো প্রথম দিন ভেবেছিলাম এটাই পেয়ারা, মানে অর্ধেক পেয়ারা কেউ একটা খেয়েছে, মানে পাখিতে খেয়েছে কামড়িয়ে, সেটা দেখতে গিয়ে দেখি পাখিটা।
ওকে গোল পেয়ারা মনে হচ্ছে। উড়ে
দেখো তাহলে কেমন লাগলো অবশ্যই বলো। অনেক বড় ভিডিওটা হয়ে গেল, তোমাদেরকে দেখালাম।